হঠাৎ করে পা পিছলে পড়ে যায় তিশা আপু এবং কি হয়েছে সম্পূর্ণ ভিডিওই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে শুধুমাত্র আমি আপনাদেরকে কিছু কথা বলবো, তারপরে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিব। তিশা আপু পা পিছলে পড়ে যাওয়ার পর তার পেটে যে বাচ্চাটি রয়েছে তার সাথে কি হয়েছে আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানাবো এবং দেখাবো কিছু রিপোর্ট। বর্তমানে তিশা এবং আহাদ অনেক বেশি হ্যাপি ছিল। আপনারা সবাই জানেন যে তিশা তৃতীয়বারের মতো মা হতে চলেছে। তার প্রথম সন্তান যেই ছেলে ছিল সে বর্তমানে হচ্ছে তিশার প্রথম হাজব্যান্ডের কাছে আছে। তারা হচ্ছে তিশার যেই ছেলে তাকে হচ্ছে দিচ্ছে না তিশার কাছে, কিন্তু তিশা এবার তৃতীয়বারের মতো মা হতে চলেছে। আহাদ চাইছে এবার যেন তাদের একটি ছেলে হয়, কিন্তু হঠাৎ করে বাথরুমে গিয়ে পা পিছলে পড়ে যায় তিশা এবং তারপর তিনি গুরুতর আহত হন এবং দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার আলট্রাসনোগ্রাম করে শনাক্ত করেছে যে পেটের বাচ্চা মোটামুটি সুস্থ আছে, তবে এখনও কিছু টেস্ট রিপোর্ট দেওয়া বাকি আছে, যেগুলো দিলে পুরোপুরিভাবে বোঝা যাবে যে তিশার বর্তমানে কি অবস্থা এবং তিশার পেটের ভিতর যে বাচ্চা রয়েছে তার কি অবস্থা। বর্তমানে তিশা কিছুটা সুস্থ থাকলেও তার পেটের বাচ্চার কি অবস্থা সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। লাইভের মাধ্যমে এসে আহাদ জানিয়েছে যে তিশার জন্য সবাই দোয়া করবেন এবং আল্লাহ যেন সহি সালামতে তার সন্তানকে এবং তাকে সুস্থ রাখে সেই দোয়াই চেয়েছে আহাদ। লাইভের মাধ্যমে এসে আহাদ তিশার জন্য অনেক কান্নাকাটি করেছে। এমনিতে কিন্তু আহাদ এবং তিশার জুটিটা বেশ মানায়। আমার কাছে তো তিশা আপুকে অনেক বেশি ভালো লাগে।